জলে কুমির, ডাঙায় বাঘ আর অনাবিল প্রকৃতি, এই তিন মিলে বাংলার সুন্দরবন। সবুজে সবুজে প্রকৃতি বর্ষায় হয়ে ওঠে আরও মোহময়। প্রকৃতিপ্রেমী, অ্যাডভেঞ্চার প্রেমী মানুষের কাছে সুন্দরবন সারা বছরের আকর্ষণ। এই ম্যানগ্রোভ ভূমির ইতিহাস আর ভূগোলের গল্প সমান আকর্ষণের। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত সুন্দরবন জাতীয় উদ্যান। সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার বেশিরভাগটাই বাংলাদেশের মধ্যে। পশ্চিমবঙ্গের সীমানার মধ্যে আছে তিন লক্ষ আঠাশ হাজার ছশো আশি একর। উনিশশো চুরাশি সালের চৌঠা মে এটি জাতীয় উদ্যান হিসাবে ঘোষিত হয়। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী স্থান বলে ঘোষণা করে। তবে শুধুমাত্র জীববৈচিত্র্যই নয়, সুন্দরবনের বাসিন্দাদের জনজীবন ও সংস্কৃতির কারণে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেয় সুন্দরবনকে। ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার রিজার্ভ প্রোগ্রামে পৃথিবীর সেরা তিরিশটি স্থানের অন্যতম সুন্দরবন। গোটা সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে নদী, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির ছোট ছোট দ্বীপ। এই অরণ্যভূমিতে সুন্দরী গাছ বেশি জন্মানোর কারণে অঞ্চলের নাম হয়েছে সুন্দরবন। তবে নামকরণের অন্য একটি ব্যাখ্যাও আছে। সমুদ্রবন বা চন্দ্রবান্ধে থেকে নামটি আসতে পারে বলে মনে করা হয়। তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ হয়েছে। সুন্দরবনের ইতিহাস খুব প্রাচীন। মুঘল আমলে স্থানীয় এক রাজা পুরো সুন্দরবনের ইজারা নেন। ষোড়শ শতাব্দীর মধ্যভাগে এই অঞ্চলের নদীপথে পর্তুগিজ জলদস্যুদের একচ্ছত্র আধিপত্য ছিল। সেই সময় পর্তুগিজ জলদস্যুদের অত্যাচারে সুন্দরবনের অনেক সমৃদ্ধশালী জনপদ জনশূন্য হয়ে যায়। হাসনাবাদ থেকে অথবা বাসন্তী গোসাবা থেকে এখানকার নদী পথে যেতে যেতে অনেক জায়গায় জীর্ণ বাড়িঘরের মন্দিরের ধ্বংসাবশেষ দেখা যায়। সতেরো শতাব্দীর শুরুতে বারভূঁইয়াদের অন্যতম রাজা প্রতাপাদিত্য যশোর, খুলনা, বরিশাল সহ গোটা চব্বিশ পরগনা জেলার অধিপতি ছিলেন। যশোররাজ প্রতাপাদিত্য পর্তুগিজ জলদস্যুদের সঙ্গে বারবার সংঘর্ষে লিপ্ত হয়েছিলেন। তিনি সাগরদ্বীপ, সরসুনা, জগদ্দল প্রভৃতি অঞ্চলে দুর্গ বানিয়ে এদের আটকাবার চেষ্টা করেন। আঠেরোশো নব্বই সালে সুন্দরবন সফরকারী এক ইংরেজ সাহেব রাজা প্রতাপাদিত্যের রাজপুরীর ধ্বংসাবশেষ দেখতে পান, যা সে সময় the Statesman পত্রিকায় the ruined city of the Sundarbans নামে প্রকাশিত হয়েছিল।
সেন রাজা লক্ষণ সেনের সুন্দরবন লিপি থেকে জানা যায়, দ্বাদশ শতকের শেষে অযোধ্যা থেকে আগত পাল বংশের মহারাজাধিরাজ উপাধিধারী শ্রীমৎ ডোম্মন পাল নামে এক সামন্ত রাজা উত্তর পশ্চিম সুন্দরবনের পূর্ব খাড়িতে বর্তমান খাড়ি গ্রামে স্বাধীন রাজ্য স্থাপন করেন। অষ্টাদশ শতাব্দীর শুরুতে সুন্দরবনের আয়তন বর্তমানের প্রায় দ্বিগুণ ছিল। আজ যেভাবে সুন্দরবনকে দেখতে চোখ অভ্যস্ত, তার কৃতিত্ব অনেকটাই ইংরেজ রাজশাসকের। যশোরের রাজা প্রতাপাদিত্যের পতনের পর দীর্ঘদিন সুন্দরবন সাধারণের অগম্য ছিল। সতেরোশো সত্তর থেকে সতেরোশো তিয়াত্তর সাল নাগাদ চব্বিশ পরগনার কালেক্টর মিস্টার ক্লড লাসেল সুন্দরবনের কিছু অংশ ব্যক্তিগত উদ্যোগে ইজারা দেওয়া শুরু করেন। লক্ষ্য রাজকোষের আয় বৃদ্ধি। এই ইজারার গুরুত্বপূর্ণ শর্ত ছিল বন্দোবস্ত পাওয়া জমির ওপর প্রথম সাত বছর কোনো খাজনা দিতে হবে না। এই সব তালুক অঞ্চলের ওপরের প্রথম সুন্দরবনের জরিপ করা হয় ইংরেজ প্রশাসনের উদ্যোগে। সতেরোশো একাশি সালে টিলম্যান হেঙ্গেল সুন্দরবনের সুপারিনটেন্ডেন্ট হয়ে আসেন। তিনিই ছিলেন আবার যশোরের প্রথম জজ সাহেব। মূলত তিনিই প্রথম সুন্দরবনের যথার্থ হিতে নজর দেন। ভূমি সংস্কার ব্যবস্থার আমূল পরিবর্তন, জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য, কৃষি, গ্রাম উন্নয়ন সমস্ত দিক নিয়ে সুনিশ্চিত ভাবনা গড়ে তোলেন। এই সুপারিনটেন্ডেন্ট সাহেব সুন্দরবনকে ছোট ছোট প্লটে ভাগ করে জনসাধারণের মধ্যে বিতরণের পরিকল্পনা নেন। সামগ্রিক পরিকল্পনার নাম দেওয়া হয় সুন্দরবন প্ল্যান। প্রস্তাব যায় তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের কাছে। এমন প্রস্তাব পাশ হতে বেশি সময় লাগেনি। সুন্দরবনের চৌষট্টি হাজার নশো আঠাশ বিঘা জমিকে একশো চুয়াল্লিশটি তালুকে বিভক্ত করে দেশি বিদেশি জমিদারদের মধ্যে ভাগ করা হয়। সন সতেরোশো তিরাশিতে সাত বছরের জন্য সাত লক্ষ টাকা রাজস্ব আদায়ের শর্তে কলকাতার হরিণঘাটা নদী থেকে রায়মঙ্গল পর্যন্ত অঞ্চল হেঙ্গেল সাহেব লিজ নেন। দরাজ দয়ালু মনের এক সিংহ হৃদয় মানুষ ছিলেন তিনি। জলদস্যু আর নীলকর সাহেবদের উৎপাত থেকে গরিব অসহায় মানুষদের রক্ষা করেছিলেন। সংশ্লিষ্ট অঞ্চলগুলোতে তার প্রভাব এতটাই ছিল যে মানুষ বলতো হেঙ্গেল সাহেবের নামে বাঘেও ভয় পায়। পরে ওই অঞ্চলের নামই হয়ে যায় হিঙ্গলগঞ্জ। তিনি জনাবাদ করলে দলে দলে মানুষ এসে বাসা বাঁধতে থাকে দ্বীপ অঞ্চলগুলোতে। উনিশশো দুই সালে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সরকারের কাছে গোসাবা রাঙাবেলিয়ার প্রায় ন হাজার একর জমি চল্লিশ বছরের জন্য লিজ নেন। নীল চোখের এই অমায়িক সাহেব ছিলেন প্রজা অন্ত প্রাণ। অভাবনীয় সব পরিবর্তন আনেন। দুর্গম অরণ্যের বুকে গড়ে ওঠে সুষ্ঠু পরিকল্পিত স্বয়ংসম্পূর্ণ আধুনিক গঞ্জ ব্যবস্থা।
আশেপাশের জেলা থেকে ঋণ, জমিদারের অত্যাচার, প্রাকৃতিক দুর্যোগে ভিটে ছাড়া মানুষ দলে দলে ভিড় করতে থাকে হ্যামিল্টন সাহেবের আবাদে। নিজের উদ্যোগে নিজের অর্থে তিনি মহাজন শব্দটা একেবারে মুছে দিতে পেরেছিলেন। কৃষি খামার, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, গ্রন্থাগার, ডাকঘর সব কিছু দিয়ে গড়ে তুলেছিলেন গোসাবাকে। গ্রাম্য বিবাদ মেটাবার জন্য পঞ্চায়েত, এমনকি গোসাবা দ্বীপে চালু হয়েছিল নিজস্ব এক টাকার নোট। এই ইংরেজ শাসক সারা জীবন ধরে গ্রামোন্নয়ন করে গিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধীর সঙ্গে ছিল ঘনিষ্ঠ যোগাযোগ। তাঁর আমন্ত্রণে কবিগুরু স্বয়ং এসেছিলেন সুন্দরবনের এই দ্বীপটিতে। নিঃসন্তান সাহেব তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি দান করে যান গ্রাম উন্নয়নে। ম্যানগ্রোভ অরণ্যে ঘেরা বিশ্বের বৃহত্তম এই বদ্বীপ অঞ্চলটির বসতি ইতিহাসে এভাবেই জড়িয়ে আছেন নামী অনামী ভিনদেশি শাসকরা। কারো কারো নাম জড়িয়ে গিয়েছে ভূখণ্ডের নামে, আবার কেউ বা বিস্মৃতির অন্তরালে। রয়্যাল বেঙ্গল টাইগার, গাড়াপোলা, মদনটাক, বাঁশকোয়াল, চিল, কুল্লা, ঝাঁকর, শামখোল, মানিক, গয়াল, করমকলি, বনহাঁস, বালিহাঁস, পানকৌড়ি, টিয়া, হোরেল, শ্বেতকাক, দোয়েল, কালোমাখা কাস্তে চড়ার, ফিঙে, দুধরাজ, রক্তরাজ, ভীমরাজ, বিলবাচ্ছু, রামশালিক, হাট্টিমাটিম, চিত্রাহরিণ, সজারু, বনবিড়াল, মেছো বিড়াল, ভোঁদর, গুইসাপ, লোনা জলের কুমির, সাগর কাছিম, কেটো কচ্ছপ, হাঙর মাছ ও সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত বিশ্বের বৃহত্তম বদ্বীপ এবং ম্যানগ্রোভ অরণ্যের টানে সুন্দরবন আজ গোটা পৃথিবীর পর্যটন আকর্ষণ। উইকেন্ড ট্রিপে দেখে নিতে পারেন সুন্দরবন। গোসাবায় রবীন্দ্র স্মৃতি বিজড়িত বেকন বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো, পাখিরালয়, পাখির জঙ্গল, সজনেখালি, সুধন্যখালি, নেতি ধোপানি, বুড়ির ডাবরি, ঝিঙেখালি, হরিখালি, ঝড়খালি, কৈখালি সহ একাধিক পর্যটন কেন্দ্র আছে। শিয়ালদা থেকে ট্রেনে ক্যানিং স্টেশনে যেতে হবে, সেখান থেকেই ট্যুর অটোয়। সোনাখালি থেকে লঞ্চ বা ভুটভুটিতে চেপে শুরু হবে সুন্দরবন যাত্রা। সড়ক পথে এলে কলকাতা থেকে সরাসরি সোনাখালি কিংবা গদগদি চলে আসতে পারেন, সেখান থেকে লঞ্চে চেপে সুন্দরবন। ধামাখালি থেকেও লঞ্চে যেতে পারেন সুন্দরবন দ্বীপে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।